রাবিয়া স্তব্ধ হয়ে তাদের তামাশা দেখে। তার ছেলেকে নিয়ে সবাই জুয়ার আসর জমিয়ে ফেলেছে, তিনি মা হয়ে কিছুই করতে পারছে না। শিমুলের কষ্টে তার বুকটা ভার হয়ে আসে। বিকালে শিমুল রেডি হয় বের হবে বলে। ঘরটা আজকাল অশান্তির বাজার মনে হয়। তার আসমা ফুপু আসার পর থেকে হইচই লেগেই আছে। দুপুরে শিমুল ঘরে বসে সবার কথোপকথন শুনেছে। মানে কি, সে কি খেলনা যে আগে নেবে সে পাবে? দাঁত কিরমিরিয়ে বের হতে হবে এমন সময় সুইটি কোথা থেকে এসে পিছন থেকে জাপটে ধরে। সাথে সাথে শিমুলের মুখ রাগে রক্তিম হয়ে যায়। ড্রয়িং রুমে তার মা, ফুপু, বুবু আর ফুলি বসে কথা বলছে। হঠাৎ করে সুইটির এমন কাজ করায় সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। শিমুল ঝটকা দিয়ে সুইটির দুই হাত সরিয়ে দেয়। এমনিতেই তার মেজাজ খারাপ, এখন সুইটির এমন বেহায়াপনা বিরক্তি হয়ে বলে,
কি সমস্যা? আপনি ঘষাঘষি করিস কেন?
সুইটি ঠোঁট কামড়ে হেসে বলে,
সবাইকে বলে দাও তুমি আমাকে বিয়ে করতে চাও।
শিমুলের শরীরে রক্ত টক বকিয়ে উঠেছে। ইচ্ছা করছে সুইটির চুলগুলো টেনে ছিঁড়ে ফেলতে। নেহাত এটা মেয়েদের কাজ, তাই নিজেকে সামলে হুট করে বলে দিল,
দেশে কি বেড়ার অভাব পড়েছে? সবাই মিল্লা আমার পিছনে পড়িস কেন? সর, ফালতু মাইয়া।
শিমুলের মুখে এমন কথা শুনে সবাই অবাক। সুইটির ঠোঁট দুটো ফাঁকা হয়ে গেছে। শিমুলের এমন ব্যবহারের সম্মুখীন এই প্রথম হলো। সবার মধ্যে থেকেই ফুলি খিলখিল করে হেসে ওঠে।
ভাইজান চেইত্তা গেছে, আপা আপনি আরেকটা ব্যাডা খুঁজেন, এই ব্যাডা রাজি না। যান যান।
রাবিয়া আঁচলে মুখ লুকিয়ে হাসে। ছেলে যে সুইটিকে পছন্দ করে না এ আর নতুন কি? ফুলির কথা শুনে পেশাকার বেগম ফুলিকে চোখ রাঙিয়ে দেয়। ফুলি হাত দিয়ে মুখ চেপে হাসতে হাসতে চলে যায়। এর পরের দিন সন্ধ্যায় শিমুল আর এক দফা রাগারাগি করে। তার পুষ্পকে চায় আর কোনো কথা শুনতে রাজি না। রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যায়। শওকত হাওলাদার বুঝতে পারে ছেলেকে এটা সেটা বলে লাভ নেই, শিমুল ঘাড় তেরা, যা করার মিজানের সাথেই করতে হবে। তাই মন্টুকে দিয়ে মিজান শেখের কাছে খবর দিয়ে পাঠায়। মিজান শেখ তখন বাড়িতে। কিছুক্ষণ আগে মুন্নি এসেছে। বাজার থেকে মিজান শেখ মেয়েকে নিয়ে এসেছে। তখনই মন্টু এসে হাজির। মন্টুকে দেখে সবাই বুঝতে পারে চেয়ারম্যানের চেলা চেয়ারম্যানের কাজেই এসেছে।
সালাম আলাইকুম মিজান চাচা।
মিজান মন্টুকে দেখে বলে,
কি জন্য এসেছো?
মন্টু পান খাওয়া লাল দাঁত বের করে হাসে, যেন খুবই সুসংবাদ নিয়ে এসেছে।
চেয়ারম্যান চাচাই যাইতে কইছে।
রোকসানা সহ ঘরের সবাই পুষ্পর দিকে তাকায়। কেন যেতে বলেছে এটা স্পষ্ট। মিজান শেখ বলল,
এখন কাজ আছে, পরে যাব।
মন্টু বলে,
চাচা কইতে লাগে কইরা নিয়ে যাইতে, জরুরি কথা।
মিজান শেখ মেয়ের দিকে তাকায়, যার অর্থ তোর জন্য আজকে কেউ ধরে বেঁধে নিতে আসে। মিজান শেখ মন্টুর সাথে চেয়ারম্যানের বাড়িতে আসে। চেয়ারম্যান মিজান শেখকে দেখে বলে,
কি ব্যাপার মিজান, ব্যবসা কেমন চলে?
মিজান আড়ষ্ট হয়ে চেয়ারে বসে আছে, মাথা নেড়ে বলল,
জি ভাই, ভালো চলে।
শওকত এক পায়ের উপরে আর এক পা তুলে বলে,
যে রাস্তায় নামছ সামনে ভালো চলবে বলে মনে হয় না। হোটেলের জায়গায় কুত্তা ঘুমাইব।
মিজান চমকে তাকালে শওকত চেয়ারম্যান বলে,
মেয়েরে সামলাতে পারো না?
মিজান চেয়ারম্যানের কথার ধরন দেখে হা করে তাকিয়ে থাকে। চেয়ারম্যান শক্ত চোখে তাকিয়ে বলে,
কেমন মেয়ে জন্ম দিয়েছ যে কথা শোনে না?
মিজান বললেন,
আপনি কথা ঠিকমতো বলেন। শুধু আমার মেয়ে না, আপনার ছেলেও সমান অপরাধী।
শওকত হাওলাদার মাথা নেড়ে বলল,
আমার ছেলের পোলাপানের মন কখন কই যায় ঠিক আছে? সুযোগ পেয়ে তুমি যে তোমার মেয়েকে আমার ছেলের পিছনে লাগিয়ে দিবে তা কে জানতো?
শওকত চেয়ারম্যানের ঠান্ডা মাথায় করা অপমানে মিজান শেখের চোখ লাল হয়ে যায়। রেগে বলে,
আজে বাজে কথা বলবেন না।
শওকত হাওলাদার মিজান শেখের কথায় পাত্তা না দিয়ে বলেন,
বড়লোক ছেলেপেলে দেখলে আজকালকার মা বাবারা এমনই করে, নিজেরাই ছেলে মেয়েকে এক ঘরে দিয়ে রাখে।
মিজান শেখ আর সহ্য করতে পারে না, উঠে দাঁড়িয়ে বলে,
আমার মেয়ে এত নোংরা না, আপনার মন মানসিকতাই নোংরা। আর আমরা গরিব হতে পারি কিন্তু লোভী না যে টাকার পিছনে মেয়েকে লাগাতে হবে।
শওকত হাওলাদার গা জ্বালানো হাসি দিয়ে বলে,
যদি তুমি তোমার মেয়েকে এক সপ্তাহের মাঝে বিয়ে দিতে পারো তাহলে বুঝবো এইসবে তোমাদের হাত নেই। আর যদি বিয়ে না দাও তাহলে বুঝবো আমার টাকা দেখে মেয়েকে ঝুলাতে চাইছ।
শওকত হাওলাদারের কথা শুনে মিজান শেখ প্রচণ্ড রেগে যায়, মাথা নেড়ে বলল,
আমার মেয়েকে আমি বিয়ে দিব, আপনার ছেলে সামলায় রাখবেন। আর যদি আমার বাড়ির সামনে যায়, হাত পা আস্ত থাকবে না।
শওকত হাওলাদার বলল,
টাকা লাগলে বলবা, কিন্তু আমার ছেলের থেকে দূরে।
মিজানের শরীর থরথর করে কাঁপে।
আপনি আমাকে টাকার গরম দেখান।
তোমার ছেলে নাই, আমার ছেলেকে হাত করে বাকি জীবন সুখে কাটানোর ধান্দা যে করেছ তা তো বুঝি।
মিজান শেখ কথা বলার ভাষা হারিয়ে ফেলেন। মেয়ের জন্য এত নোংরা কথা শুনতে হলো? মেয়েকে জন্ম দেওয়া কি তার অপরাধ ছিল? চেয়ারম্যানের দিকে তাকিয়ে বলে,
আমার মেয়েকে আমি এক সপ্তাহের মাঝে বিয়ে দিব, আপনার ছেলেকে আটকে রাখবেন।
এটা বলে আর দাঁড়ায় না, দ্রুত পায়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। চেয়ারম্যানের বিশ্রী কথাগুলো শোনার পর থেকে মাথাটা ঘুরছে, প্রেশার বেড়ে গেছে বোধহয়। মন্টুর সুবাদে গ্রামের অনেকেই শিমুল পুষ্পর ঘটনাটা জানে। মিজান শেখ মোড়ের দোকানের সামনে দিয়ে আসার সময় এক লোককে বলতে শুনল,
ওই দেখ, বিয়ার আগেই বেয়াইয়ের বাড়িতে আসা যাওয়া। মেহনাজ মায়ের দিয়ে একেবারে ছক্কা মারল।
আর একজন বলে,
গুরুজনেরা কইছে, মাছ ধরলে ধরুক, জাঙল লাঙল ধরলে ধরুক, থাইরা মিজানের মাইয়ার কথাটা মান রাখিছে।
মিজান শেখের লাল বর্ণ ধারণ করা চোখ ধুয়ে টুপ করে দুফোঁটা অশ্রু পড়ে। লাইটের আলোতে সামনে একটা বাঁশের কঞ্চি দেখতে পায়। নিচু হয়ে সেটা হাতে নিয়ে বাড়িতে ঢোকে। রোকসানা, পুষ্প আর মুন্নি মধ্য রুমে বসে আছে। সবাই টেনশনে অন্যমনস্ক হয়ে বসে আছে। মিজান শেখ কাউকে কিছু না বলে ঘরে ঢুকে পুষ্পর হাত ধরে টেনে পুষ্পর রুমে যায়। কাউকে ঢুকতে না দিয়ে দরজা বন্ধ করে দেয়। রোকসানার হাতের কঞ্চি আর দরজা বন্ধ দেখে পরিস্থিতি কল্পনা করে ডুকরে কেঁদে ওঠে। পুষ্প কিছু বোঝার আগে মিজান শেখ বাঁশের কঞ্চি দিয়ে আঘাত করে। একটা দুইটা আঘাত না, নিজের শরীরে সব শক্তি দিয়ে মারে। কাটা বাঁশের কঞ্চির আঘাতে পুষ্পের নরম শরীরটা কেটে রক্তাক্ত হয়ে যায়। গলা ফাটিয়ে পাগলের মতন তার আম্মাকে ডাকে,
আম্মা, আম্মা গো, আম্মা, মরে যাইতেছি আম্মা, আম্মা।
পাশের রুম থেকে রোকসানা পাগলের মতন দরজা ধাক্কায় আর বলে,
দরজা খুলেন।
মিজান মারতে মারতে বলে,
এমন মেয়ের দরকার নেই, মইরা যাক, মরলে আফসোস নাই। কুত্তার বাচ্চা, তুই মর, এক্ষুনি মর।
পুষ্প ফ্লোরে পড়ে গেছে, ব্যথায় ঠোঁট নীল হয়ে গেছে। এত ব্যথার মাঝেও শিমুলের মুখটা ভেসে উঠেছে। তার শরীর কাঁপছে। কাঁপা কাঁপা হাতে তার আব্বার পা জড়িয়ে ধরে।
আব্বা আর মাইরো না আব্বা, আব্বা আর মাইরো না।
শিমুল ছুটতে এসে ঘরে ঢোকে। তিয়াস পিছন পিছন আসে। শিমুল একটু আগে বাড়িতে গিয়ে ফুলির কাছে সব বিস্তারিত শুনে এক মুহূর্ত দেরি করেনি, ছুটতে চলে এসেছে। কি হয় পরিস্থিতি বোঝার জন্য আসলেও বাইরে থেকে পুষ্পর আর্তনাদ শুনতে পেয়ে নিজেকে আর আটকাতে পারেনি, ঘরেই চলে এসেছে। তার হাত কাঁপছে, চোখ নিমেষেই ছলছল হয়ে পানির অস্তিত্ব জানান দিয়ে গেছে। দরজায় হাত রেখে বলল,
চাচা, আর মারবেন না চাচা।
শিমুলের কণ্ঠ শুনে মিজানের হাত থেমে যায়। গলা উঁচিয়ে বলে,
রোকসানা, এই ছেলেকে যেতে বলো, যদি না যায় আমি পুষ্পকে জানে মেরে ফেলবো।
পুষ্প শিমুলের গলার স্বর শুনে ফুপিয়ে কাঁদে। শিমুল বলে,
আপনি আমাকে মারেন, তাও পুষ্পকে মারেন না চাচা।
মিজান দরজা খুলে শিমুলের সামনে দাঁড়ায়।
শিমুল, তুমি এখন আমার ঘর থেকে বের হয়ে যাবে, তা না হলে আমি পুষ্পকে মেরে পুঁতে ফেলবো।
শিমুল মিজান শেখের হাত ধরে। তার বুকটা অস্বাভাবিকভাবে লাফাচ্ছে। কাঁপা কাঁপা গলায় বলে,
আমার কথা শুনেন।
মিজান শেখের ভালো লাগে না। বাবা ডেকে নিয়ে অপমান করবে, আবার ছেলে হাত ধরে অনুরোধ করবে, তামাশা পেয়েছে নাকি? হুঙ্কার দিয়ে বলে,
চলে যাও।
শিমুল চোখের পানির রেশ সবাই দেখতে পায়। মিজানের হাতটা শক্ত করে ধরে বলল,
আমার কথাটা একবার শুনেন।
মিজান বলে,
এক সপ্তাহের মাঝে আমি পুষ্পাকে বিয়ে দেব, তুমি বাড়ির আশেপাশে আসবা না, এখন যাও।
শিমুল বলে,
আপনি বললে আমি পুষ্পকে এখনই বিয়ে করতে চাই।
মিজান চোখ বড় করে তাকিয়ে বলল,
তোমার কাছে বিয়ে দেওয়ার চেয়ে মেরে ফেলা ভালো। আমি তো আমার মেয়েকে বিয়ে টাকাওয়ালা ছেলের হাতে করে নিচ্ছি, মেয়েকে দিয়ে তোমাকে হাত করে সারা জীবন সুখে কাটানোর ধান্দা করেছি, কিছু না করেই এত অপবাদ।
শিমুল মিজানের দিকে তাকিয়ে বলে,
চাচা, দয়া করে।
মিজান শিমুলের কথা শেষ না হবার আগেই আবার পুষ্পের রুমে ঢুকতে গেলে শিমুল দ্রুত বলে,
আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আর মারবেন না।
শিমুল চলে যাচ্ছে শুনে পুষ্প আর্তনাদ করে বলে,
শিমুল, আমি এখানে থাকবো না, আমাকে তোমার কাছে নিয়ে যাও শিমুল।
শিমুল হাত দিয়ে মুখ চেপে রাস্তায় এসে দাঁড়ায়। চোখ দিয়ে পানি পড়ছে, বুকটা এত জ্বলছে, ছেলেদের নাকি কাঁদতে নেই, এই কথা অমান্য করে শিমুল কাঁদছে, হাত দিয়ে মুখ চেপে ধরে কাঁদছে। তখন পুষ্প কাঁদছে আর বলছে,
আমাকে নিয়ে যাও শিমুল, শিমুল।
শিমুল বাইক রেখেই বাড়ির দিকে ছুটে মনে মনে বলে,
চেয়ারম্যান, তুই কি আগুন লাগিয়েছিস, আমি আরো বেশি লাগাবো, তোর কলিজা পুড়িয়ে দেব।
শিমুলের মুখের আদল লাল বর্ণ ধারণ করেছে, চোখ দেখাচ্ছে ভেজা। ঘরে ঢুকে ড্রয়িং রুমের সামনে রাখা 52 ইঞ্চি টিভি ধড়াম করে ফ্লোরে আছাড় দেয়। বিকট শব্দে টিভিটা ভেঙে চুরমার হয়ে যায়। সবাই রাতে খাবার খাচ্ছিল। হঠাৎ শব্দে চমকে তাকায়। মিজান শেখের সাথে হওয়ার ঘটনা সবাই জানে। শওকত হাওলাদার বিচলিত হলেন না, শান্ত চোখে ছেলেকে পরখ করে। শিমুলের রাগ তখন পারদ সীমার বাইরে, যার তাপ সবাই পাচ্ছে। শিমুল ড্রয়িং রুমে যা যা ভাঙার মতন ছিল সব ভেঙে ফেলে। ছোট ছোট কাচের টুকরো ছিটকে হাতে বিঁধে রক্ত আসে শিমুলের, সেদিকে খেয়াল নেই। রাবিয়া ছেলেকে ধরতে আসলে শিমুল ধরতে দেয় না, দ্রুত পায়ে খাবার টেবিলের সামনে দাঁড়ায়। শওকত হাওলাদারকে বলে,
আপনাকে আমি সম্মান করে পছন্দের কথা জানিয়েছিলাম, আর আপনি কি করলেন? আমার পছন্দকে অসম্মান করলেন, পুষ্পর আব্বাকে অপমান করলেন।
শওকত হাওলাদার নির্বিকার হয়ে খাবার খাচ্ছে, এমন ভাব যেন কিছুই হয়নি। শিমুল আবার বলে,
আপনি মিজান চাচাকে অপমান করলেন কেন?
শওকত হাওলাদার শিমুলের দিকে তাকায়।
লোভী লোকেদের অপমান করাই মানায়।
শিমুল চেঁচিয়ে বলে,
আপনি লোভী।
শওকত হাওলাদার শাসিয়ে বলে,
শিমুল কি বলো, মাথা ঠিক আছে? মিজান এটা যোগ্য, তার মেয়েকে তোমার পিছনে লেলিয়ে দিয়েছে, বলো দেয়নি?
না, দেয়নি, বরং আমি নিজেই পুষ্পকে চাই, আর আমি চাই বলেই পুষ্পকে বিয়ে করব খুব শীঘ্রই।
সেটা কখনো সম্ভব না।
সম্ভব না হলে কিভাবে সম্ভব করতে হয় জানা আছে।
শওকত হাওলাদার বলল,
আচ্ছা, দেখা যাক।
শিমুল রাগে খালি চেয়ারে লাথি দিয়ে চেয়ার উল্টিয়ে ছিটকে পড়ে, তারপর আবার হনহন করে বেরিয়ে যায়। শিমুল সেদিন রাতেই তিয়াসকে সাথে নিয়ে ইউসুফ আবদুল্লাহ সাহেবের বাড়িতে যায়। এত রাতে শিমুলকে দেখে তিনি অবাক হলেও তা মুখে প্রকাশ করে না, হাসি মুখে বলে,
কী ব্যাপার শিমুল?
তার আব্বার উদ্দেশ্য তার অজানা নয়। ওনার সাথে চলতে চলতে গুটি নড়চড় বুঝে ফেলেছেন। এমপি সাহেবের সাথে সম্পর্ক করে যে নিজের ক্ষমতা বাড়াতে চাইছেন এটা স্পষ্ট। শিমুল আলতো করে হাসে, চেহারা টেনশন লুকিয়ে বলে,
আঙ্কেল, একটা রিকোয়েস্ট ছিল।
শিমুলের কাছে ভাগ্নিকে বিয়ে দেবেন বলে ঠিক করেছেন, আর এর আগে শিমুলের কি রিকোয়েস্ট থাকতে পারে তিনি বুঝতে পারে না।
বলো।
শিমুল বলল,
আসলে আঙ্কেল, আমার একটা মেয়ের সাথে রিলেশন আছে। আপনি বিয়ের প্রস্তাব দেওয়াতে আব্বা রাজি হয়ে গেছে। আমার মতামতের কোনো প্রয়োজন মনে করিনি। আসলে আপনার সাথে সম্পর্ক ভালো থাকলে ওনার ক্ষমতা বাড়বে, এই আশা করছেন।
ইউসুফ সাহেব শিমুলের দিকে তাকিয়ে থাকে। শওকত সাহেবকে তিনি এমনভাবে আশা করেনি। ক্ষমতার লোভ সবার থাকে, তাই বলে ছেলের ইচ্ছা পছন্দকে গুরুত্ব না দিয়ে ক্ষমতার লোভে বিয়ে ঠিক করে দেবেন? ভাগ্যিস শিমুল বলেছে, তা না হলে আজকালকার ছেলে মেয়ের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিলে পরবর্তীতে সেটা বিচ্ছেদ পর্যন্ত গড়াতে দেরি হয় না। ইউসুফ সাহেব শিক্ষিত মানুষ, শিমুলকে পছন্দ হয়েছে বিধায় বিয়ের আলাপ করেছিল। এখন যেহেতু শিমুল নিজেই বলেছে তার পছন্দের মানুষ আছে, তাহলে প্রশ্নই ওঠে না বিয়ের কথা এগোনোর। উনি মুচকি হেসে বলল,
তুমি কি এই জন্যই এসেছো শিমুল?
শিমুল ওনার মুচকি হাসি দেখে বিব্রত হয়, কিন্তু মাথা নাড়িয়ে সম্মতি জানায়।
আজকালকার জেনারেশনে ছেলে মেয়ের ইচ্ছার প্রাধান্য দেওয়া জরুরি। তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
শিমুল ওনার দিকে কৃতজ্ঞতার চোখে তাকায়, তারপর বলে,
আঙ্কেল, আর একটা কথা,
বলো।
আপনি একটু কষ্ট করে আব্বাকে ফোন দিয়ে এটা বলবেন যে আপনার মতো লোভী মানুষ আমি আগে কখনো দেখিনি। যেই আশায় বিয়ে দিতে চাইছিলেন তা পূরণ হবে না। আর আপনার মতো ছোট লোকের সাথে সম্পর্ক করতে পারবো না। ছেলের ইচ্ছার প্রাধান্য দিন।
শিমুলের কথা শুনে ইউসুফ সাহেব হাসে।
এভাবে বললে তোমার বাবা কষ্ট পাবে না?
পাওয়া দরকার। উনি মানুষকে দাম দিতে জানে না।
শিমুল রাত 2টার দিকে বাড়িতে যায়। সবাই ঘুমিয়ে গেছে। শিমুলের বুকটা চিনচিন করে ব্যথা করে। বারবার পুষ্পর কান্নারত গলায় তাকে ডাকগুলো, হাহাকারগুলো মনে পড়ছে। তার জন্য কত কষ্ট পাচ্ছে মেয়েটা। শিমুল বিছানায় শুয়ে চোখ বন্ধ করে। খুব অশান্তি লাগছে। অজানা জ্বলনে সারা শরীর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। শিমুলের মনে হলো পুষ্পর কাছে গেলে শান্তি লাগতো, কিন্তু আজকে এত কিছুর পর আর যাওয়ার সাহস হয় না। যদি আবারও মারে। শিমুল চলে যাওয়ার পরে মিজান শেখ চেয়ারম্যানের বলা সবগুলো কথা রোকসানা আর মুন্নির কাছে বলে। বলতে বলতে এক পর্যায়ে কেঁদে দেয়।
এই জন্য মেয়ে জন্ম দিয়েছিলাম, বাবা হয়ে এত নোংরা কথা শোনার ছিল আমার।
পুষ্প সব শুনে কিন্তু নির্বিকার হয়ে শুয়ে থাকে। ইতিমধ্যে সারা শরীর ফুলে উঠেছে। রাতে মনি আসে পুষ্পর সাথে ঘুমাতে। পুষ্প চুপচাপ শুয়ে থাকে, তার ঘুম আসে না। শরীরে ব্যথা, মনের ব্যথা সব মিলিয়ে নিঝুম রাতের নিস্তব্ধতা হু হু করে কেঁদে দেয়। প্রেমে এত যন্ত্রণা কেন? আর এত যন্ত্রণা হওয়ার থাকলে বিধাতার প্রেম কেন সৃষ্টি করেছেন? কিছুক্ষণ পরে পুষ্পর গা কাঁপিয়ে জ্বর আসে। মুন্নি গাঢ় নিঃশ্বাসের শব্দ শুনে বুঝতে পারে তার বোন ঘুমিয়ে গেছে। এত মায়ের পরেও পুষ্প উঠে বসে। খুবই আস্তে ধীরে বিছানা থেকে নামে। মুন্নির বালিশের কাছে থেকে মোবাইলটা তুলে নেয়। রাতে আপাকে একবার লক খুলতে দেখেছিল। পুষ্প চেষ্টা করে দেখে খুলেছে। তারপর তার আপার দিকে তাকিয়ে অনেক কষ্টে শরীর নাড়িয়ে বাথরুমে ঢুকে যায়। তার মনে হচ্ছে শিমুলের সাথে কথা না বলে সে মরেই যাবে।
প্রেমের একে নেশা, এত মার খাওয়ার পরেও ছাড়ে না, যেন আরও চেপে ধরে নিউরনে নিউরনে, ছড়িয়ে দেয় যন্ত্রণাদায়ক বিষ। পুষ্প শিমুলের নাম্বার টাইপ করে ডায়াল করে। শিমুল তখন পুষ্পর ছবিগুলো দেখছিল। এত রাতে অচেনা নাম্বার দেখে ভ্রু কুঁচকে রিসিভ করে। গম্ভীর গলায় বলে,
হ্যালো।
শিমুল গলার স্বর শুনে পুষ্প ঠোঁট উল্টে কেঁদে দেয়। শিমুলের কান্নার শব্দ শুনেই বুঝতে পারে এটা তার প্রাণ পাখিটা।
জান।
বাথরুমে আস্তে কথা বললেও বেশি শব্দ হয়, তাই পুষ্প ফিসফিস করে বলল,
আমাকে তোমার কাছে নিয়ে যাও না, আমি আর এখানে থাকবো না।
পুষ্পর কান্না শুনে শিমুলের শরীরটা কেঁপে ওঠে। গভীর চোখের কোল বেয়ে গড়িয়ে পড়ে পানি, গলাটা জড়িয়ে আসে।
তোমার কি খুব কষ্ট হচ্ছে পুষ্প?
পুষ্প শিমুলের কথা শুনে বলে,
খুব কষ্ট হচ্ছে, আমি তোমার কাছে যাব, আমার এখানে শান্তি লাগে না।
শিমুল বলল,
নিয়ে আসবো আমার কাছে, আর একটু যান।
তারপর থেমে বলল,
এটা কার মোবাইল?
আপুর।
আবার যদি দেখে তাহলে মারবে। যাও মোবাইল রেখে দাও।
পুষ্প অভিমান করে বলল,
দেখুক, দেখে মেরে ফেলুক, তাতে তোমার কি? তুমি তো আমাকে তোমার কাছে নিয়ে যাবে না।
শিমুল পুষ্পর অভিমান বুঝতে পারে। তারও মনে হচ্ছে এইভাবে কিচ্ছু হবে না। দুই পরিবারের মানুষই খ্যাপা, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। দুজন দুজনকে হারালে সারা জীবন কেঁদেও লাভ হবে না। জোরে শ্বাস ফেলে বলল,
পালিয়ে যাই চলো, আসতে পারবা?
পুষ্প থেমে যায়। পালিয়ে যাবে সবাইকে ছেড়ে? শিমুলের কাছে যদি পালিয়ে গেলে শিমুলকে আপন করে সারা জীবনের জন্য পাওয়া যায়, তাহলে পালিয়েই যাবে।
পারবো।
শিমুল বলল,
কালকে রাতে আমি আসবো, তুমি শুধু বের হয়ে আসার ব্যবস্থা করবা।
আচ্ছা।
ভালোবাসি আমার ফুলটাকে।
পুষ্প বলে,
আমিও।
পুষ্প ফোন রেখে রুমে যায়। আগের জায়গায় মোবাইল রেখে চুপচাপ শুয়ে পড়ে। মুন্নি চোখ খুলে তাকায়। মোবাইল নেওয়ার সময় মুন্নি টের পেয়েছে তার কিছু বলতে ইচ্ছা করেনি। এত মার খাওয়ার পরেও কথা বলতে মোবাইল চুরি করে নিচ্ছে। মুন্নির ইচ্ছা করে না আর কথা বাড়াতে। একটু কথাই তো বলেছে, থাক বলুক, আর তো বলতে পারবে না। পুষ্পর জন্য সামনে কি অপেক্ষা করছে এটা পুষ্প জানেই না। আর মুন্নিও জানলো না পুষ্প আর শিমুল কি পরিকল্পনা করেছে। জানলে হয়তো মোবাইলটার কথার সুযোগ দিত না, কখনোই না। সকালে এমপির ফোন পেয়ে শওকত হাওলাদারের মুখে হাসি ফুটে ওঠে। ওনার বাড়িতে যাওয়ার কথা ছিল, ভাবে হয়তো দাওয়াত দিবে, কিন্তু ফোন রিসিভ করে কিছুক্ষণ পরেই ওনার মুখ পাথরের মতন শক্ত হয়ে যায়। ফোন রেখে হুঙ্কার দিয়ে ডাকে,
শিমুল।
শওকত হাওলাদার চিৎকারে সারা বাড়ির মানুষ একসাথে এসে জড়ো হয়, শুধু আসে না শিমুল। তিনি আবার ডাকে। শিমুল রুমে বসে আছে। তার আব্বার জ্বালাময়ী চিৎকার তার খুবই ভালো লাগছে। ওনার স্বাদের সামনে পানি ঢেলে শিমুলের খুবই শান্তি লাগছে। ধীর পায়ে রুম থেকে বেরিয়ে যায়। শিমুলকে দেখে শওকত হাওলাদার এগিয়ে আসে। কোনো কথা না বলে শিমুলের উজ্জ্বল গালে পরপর তিনটা থাপ্পড় মারে। শিমুল থাপ্পড় খেয়েও হাসে। ফর্সা গালে বলিষ্ঠ হাতের ছাপ পড়ে গেছে। রাবেয়া ডুকরে কেঁদে দেয়। শওকত হাওলাদার শিমুলের দিকে তাকিয়ে রাগী গলায় বলে,
এমপি সাহেবের কাছে গিয়ে এসব না বললে হতো না, বেয়াদব।
শিমুলের মুখে তখনও হাসি।
মিজান চাচাকে আপনি এসব না বললেও পারতেন।
শিমুলের হাসি মুখে মিজানের নাম শুনে শওকত হাওলাদারের রাগ যেন পাল্লা দিয়ে বাড়ে।
কিসের সাথে কিসের তুলনা? এমপি হাতে থাকলে আমাদের কত সুবিধা হতো জানিস?
সুবিধা খুঁজে আমার তো লাভ নেই, আপনি তো আমার পছন্দ খুঁজেননি।
এটা কোনো পছন্দ না। কই মিজান আর কই আমরা। লোকে কি বলবে ভেবে দেখেছিস?
লোকের কথা শোনার দরকার কি? জীবন কাটাবো আমি, আমার ভালোটা আমি বুঝে নেব।
নিজের পায়ে নিজেই কুড়াল মারলি, কত সুবিধা পেতাম আমি।
আপনি খুব স্বার্থপর।
শওকত হাওলাদার ঝাঁপিয়ে পড়ে শিমুলের ওপর। ওনার শরীরের রাগে জ্বলে যাচ্ছে। কত স্বপ্ন দেখা শেষ, আর এই ছেলে ওই ফকিন্নি বাচ্চার জন্য সব বরবাদ করে দিল। শিমুলের গলা চেপে ধরে। শিমুল পাল্টা আক্রমণ করতে পারছে না বিধায় উনি জোরে চেপে ধরে। শিমুল বড় ভাই পলাশ কলেজের থেকে ঢাকা ট্রেনিংয়ে গিয়েছিল, সেখান থেকে কাল রাতেই এসেছে। এসেই তার আম্মার কাছে সব শুনেছে। গভীর রাতে এসেছে বিধায় সে ঘুমিয়েছিল। শোরগোল শুনে পলাশ বেরিয়ে আসে। ছোট ভাই আর তার আব্বার অবস্থা দেখে ছুটে এসে শওকত হাওলাদারকে টেনে ধরে।
আব্বা পাগল হয়ে গেছে নাকি? এত বড় ছেলেকে কেউ মারে?
শওকত হাওলাদার শিমুলের দিকে তাকিয়ে রাগে রাবিয়াকে থাপ্পড় মারে।
তুই তোর ছেলেকে এমন বানাইছিস।
মায়ের গায়ে হাত তুলতে শিমুল খেপে যায়, ফুঁসে উঠে বলল,
আমার মাকে মারেন কোন সাহসে? ছোট লোকের বাচ্চা, ছোট লোক।
শিমুলের লাগাম ছাড়ার কথা সবাই অবাক। পলাশ কিছু বলার আগেই শওকত হাওলাদার আবার শিমুলকে মারতে চায়। পলাশ তার আব্বাকে চাপটে ধরে, কিন্তু শওকত হাওলাদার যেন না মেরে শান্তি পাচ্ছে না। হাত বাড়িয়ে শিমুলকে মারতে গেলে মারতে পারে না, কিন্তু ওনার নখ লেগে শিমুলের গলা ছিলে যায়। শিমুল গলায় হাত দিয়ে বলে,
পুষ্পকেই বিয়ে করব, দেখি কি করেন।
দেখব কিভাবে বিয়ে করিস।